প্রচন্ড ব্যথা ওমর রাদিয়াল্লাহু তাআলা এমন একটা টুপি সেই রোম সম্রাটকে দান করলেন সেই টুপিটা যখন মাথায় দেয় সাথে সাথে মাথার ব্যথা ভালো হয়ে যায় সুবহানাল্লাহ ভাষায় গিয়া সাথে সাথে মাথার ব্যথা কি হয়ে যায় ভালো হয়ে যায় আবার যখন সেই মাথার টুপিটা খুলে ফেলে আবার তার মাথা ব্যথা হালকা হালকা শুরু হয় এবার সকলে অবাক হয়ে গেল সেই টুপির ভিতরে কি আছে ওমর ইবনুল খাত্তাব উনিশ বার বিশ মিল্লা বললে কি হয় জানলে আপনার উনিশবার বিশ্লা বললে কি উনিশ বার বিশ মিল্লা বললে কি হয় জানলে আপনার অবাক হয়ে যাবে বিশ

Човек фузира троеца, улижбарко ли? উনিশ বার বিসিল্লা বললে কি হয় জানলে অবাক হয়ে যাবে বিস মানে আল্লাহর নামে আমি শুরু করছি